চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত। কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে সে সংক্রান্ত বিস্তারিত তথ্য জানা গেছে। যেসব তথ্য জানা গেছে, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা আগামী সতেরোই জানুয়ারি অনুষ্ঠিত হবে। গতকাল সোমবার বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলে একশো বাষট্টিতম সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণের বিষয়টি নিশ্চিত করেছেন কেন্দ্রীয় ভর্তি কমিটির সভাপতি এবং চুয়েটের তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল অনুষদের ডিন কাজী দেলোয়ার হোসেন। তিনি একথা জানান, প্রাথমিকভাবে সতেরোই জানুয়ারি ভর্তি পরীক্ষা আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে। শীঘ্রই ভর্তি পরীক্ষার আবেদনের যোগ্যতা, শর্তাবলী, সময়সূচি সংক্রান্ত যাবতীয় তথ্য ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। বিশ্ববিদ্যালয় সূত্রে আরও জানা যায়, এবার প্রকৌশল ও তড়িৎ ও ইলেকট্রনিক কৌশলে যন্ত্রকৌশল স্থাপত্য অনুষদে মোট বারোটি বিভাগে মোট নয়শো একত্রিশটি আসন সংখ্যা রয়েছে। এর মধ্যে এগারোটি আসন সংরক্ষিত ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং বিভাগগুলোর এবং নগর অঞ্চল পরিকল্পনা বিভাগে গঠিত ক গ্রুপ এবং ইঞ্জিনিয়ারিং বিভাগ ও নগর অঞ্চল পরিকল্পনা বিভাগে স্থাপত্য বিভাগ গঠিত খ গ্রুপ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, ক এবং খ গ্রুপে ভর্তি পরীক্ষার মান বন্টন এবং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে কি কি যোগ্যতা প্রয়োজন সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়ে তোমাদের কাছে একটি ভিডিও দেওয়া হয়েছে, সেটি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে অবশ্যই দেখতে পারবে। এবারের ভর্তি পরীক্ষা ক গ্রুপের জন্য একশো দুই হাজার পঁচিশ সালের পাঠ্যসূচি অনুযায়ী গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি বিষয়ের উপর লিখিত পদ্ধতিতে পাঁচশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে খ গ্রুপের জন্য পাঁচশো নম্বরের লিখিত পরীক্ষার পাশাপাশি অতিরিক্ত মুক্তহস্ত অঙ্কনের দুইশো নম্বর সহ মোট সাতশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন প্রতিটিতে পনেরোটি এবং ইংরেজি বিষয়ে পাঁচটি বিষয়ে প্রশ্নের উত্তর দিতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানা গেছে প্রথম আলো ডট কম থেকে।